আয়াত ২৪। وقد أضلوا كثيرا ولا تزد الظالمين إلا ضلالا।
অনুবাদ: বস্তুত তারা অনেককে বিভ্রান্ত করেছে, কাজেই আপনি জালিমদের বিভ্রান্তি ছাড়া আর কিছুই বৃদ্ধি করবেন না। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ এই জালিমদের পথভ্রষ্টতা আরও বাড়িয়ে দিন। এখানে প্রশ্ন হয় যে জাতিকে সৎপথ প্রদর্শন করা রসুলগণের কর্তব্য। নূহ আলাইহিসসাল্লাম তাদের পথভ্রষ্টতার দোয়া করলেন কিভাবে? জবাব হইছে যে প্রকৃতপক্ষে নূহ আলাইহিসসাল্লাম দীর্ঘকাল তাদের মাঝে থেকে বুঝে গিয়েছিলেন যে এখন তাদের মধ্যে কেউ ঈমান আনবে না। সেমতে পথভ্রষ্টতা ও কুফরের উপর তাদের মৃত্যু নিশ্চিত ছিল। নূহ আলাইহিসসাল্লাম তাদের পথভ্রষ্টতা বাড়িয়ে দেয়ার দোয়া করলেন যাতে সত্তরই তারা ধ্বংসপ্রাপ্ত হয়। দেখুন আয়সারুত তাফসির।
আয়াত ২৫। মিম্মা খতিআতিহিম উগরিকু ফাউদখিলু নারান ফালাম ইয়াজিদু লাহুম মিন দুনিল্লাহি আনসারা। অনুবাদ: তাদের অপরাধের জন্য তাদেরকে নিমজ্জিত করা হয়েছিল এবং পরে তাদেরকে প্রবেশ করানো হয়েছিল আগুনে, অতপর তারা আল্লাহ ব্যতীত অন্য কাউকেও সাহায্যকারী পায়নি।